বন্ধুরা, কখনো কি সেমাই দিয়ে এইভাবে কেক বানিয়েছেন? যদি না বানিয়ে থাকেন একবার বানাতে পারেন। নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই গীতাস ওয়ার্ল্ডে। আজকে আমি সেমাই দিয়ে খুবই সহজে কেক বানিয়ে দেখাবো। এই কেকগুলো খেতে খুবই স্পঞ্জি লাগবে আর জালিদার হবে। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। এখানে আমি একটা বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দুখানা ডিম ফেটিয়ে নিলাম। এরপরে একশো গ্রাম চিনি দিলাম। তারপরে ভালোভাবে চিনিটাকে মিলিয়ে নিতে হবে ডিমের সাথে। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এখানে আমি এক বাটি দুধ দিচ্ছি। দুধটা অবশ্যই দেবেন। তারপরে এখানে আমি বাদাম মিক্সিতে গুঁড়ো করে রেখেছিলাম একশো গ্রাম, সেটাই দিলাম। তারপরে দুই চামচ গুঁড়ো দুধ দিলাম। এরপরে দিয়েছি এক চামচ বাটার। এবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন, ভালোভাবে মিশানো হয়ে গেছে। এরপরে এখানে আমি যে লাল সিমাইটা আছে সেটাই দিচ্ছি। সেমাইটা দিয়ে ভালোভাবে দুধের সাথে মিশিয়ে নেব। একটু সময় নিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এইভাবে একবার হলেও বানাবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে কিন্তু লাইক দিতে ভুলবেন না। আপনাদের একটা লাইক আমাকে অনেকটাই উৎসাহিত করে নতুন ভিডিও করার জন্য। দেখুন, আস্তে আস্তে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এরপরে দিলাম ভ্যানিলা এসেন্স, এটা অবশ্যই দেবেন, তাহলে ডিমের যে কাঁচা গন্ধ আছে সেটা থাকবে না আর খেতেও ভালো লাগবে। সবার শেষে এখানে আমি হাফ চামচ বেকিং পাউডার দিলাম। বেকিং পাউডারটা অবশ্যই দেবেন, তাতে কেকটা খেতে পুরো স্পঞ্জি হবে আর জালিদার কিন্তু হবে। এবার ভালোভাবে মিশানোর পরে একটা বাটি নিয়েছি, তার মধ্যে আমি বাটার লাগিয়ে নিলাম। আপনারা এখানে তেলও দিয়ে নিতে পারেন। এরপরে আমি ব্যাটারটা দিয়ে নিলাম বাটির মধ্যে।
এবার একটু ট্যাপ করে নিলাম যাতে ভিতরে হাওয়া না থাকে, আর উপর দিয়ে আমন্ড কুচো দিয়েছি। বন্ধুরা, আগেই আমি গ্যাসে একটা গামলার মধ্যে জল গরম করতে বসিয়েছিলাম। তারপরে গরম হয়ে যাওয়ার পর কেকের বাটিটা বসিয়ে তিরিশ মিনিট ভালোভাবে কুক করে নিয়েছি। তারপরে আমি দেখে নিলাম, ঢাকনা সরিয়ে কাঠি দিয়ে দেখে নিলাম যে ভালোভাবে হয়ে গেছে, একটুকু কাঠিতে লাগেনি। তারপরে ঠান্ডা করে চাকু দিয়ে কেটে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিলাম। দেখুন কেকটা দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছিল। অতি সহজেই এইভাবে কেক বানিয়ে নিতে পারবেন। আমার এই ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লাগে তাহলে বলবো বন্ধুরা, প্লিজ সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনেকটাই এগিয়ে নিয়ে যেতে পারে। এখন আমি কেকটা চাকু দিয়ে পিস করে কেটে নিচ্ছি। এইভাবে একবার হলেও বানাবেন। এখন আমি ঠিক এইভাবে পিস পিস করে নেব। পিস করে নেওয়ার পর সাজিয়ে প্লেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এবার আমি ভেঙে দেখাবো। দেখুন ভিতরটা কতটা জালিদার হয়েছে আর সফট হয়েছে। আজ এই অবধি বন্ধুরা, আবার নতুন ভিডিও নিয়ে দেখা হবে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি শেষ অবধি দেখার জন্য অজস্র ধন্যবাদ।